হ্যালো বন্ধুরা, আমি রানা আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Y F M Tips. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও, যেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রায় একটা কমন সমস্যা। আমরা প্রত্যেকেই সেটা কম দামি ফোন ব্যবহার করি অথবা বেশি দামি ফোন ব্যবহার করি, ফোনের ওভার হিটিং কিন্তু এখন ফোনের একটা খুবই ভাইটাল সমস্যা। এই সমস্যাটার সমাধান কি, কি করলে এই ফোনের ওভার হিটিং থেকে আমরা আমাদের ফোনকে বাঁচাতে পারবো, এটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। কারণ দেখো, আজকে কিন্তু আমরা যখন ফোন ব্যবহার করি, গেম খেলি, ইউটিউবে ভিডিও দেখি বা যে কোনো দীর্ঘক্ষণ ফোনে কথা বলি, কিছুক্ষণ ফোন ব্যবহার করার পরেই কিন্তু দেখবে ফোনটা কিন্তু পেছনটা একদম গরম হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা কিন্তু এখন বেশি দাম হোক কম দাম হোক যে কোনো ফোনের একটা কমন সমস্যা হয়ে গেছে। তাহলে এটার থেকে আমরা কি করে আমাদের ফোনটাকে বাঁচাবো? তো তোমাদেরকে তার জন্য দুটো সেটিংস কিন্তু অন করতে হবে। যে দুটো সেটিংস যদি তোমরা ফোনের অন করে দাও তাহলে কিন্তু তোমাদের ফোনের এই ওভারহিটিং সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই এবং দেখিয়ে দিই কী করে সেই দুটো সেটিংস তোমরা অন করবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে এরকম গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিও তোমরা সবসময় সবার আগে দেখতে পাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো এবং তোমরা কে কোন কোম্পানির ফোন ব্যবহার করো এবং এই সেটিংস অন করে তোমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো মোবাইলের স্ক্রিনে যাই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার এখানে মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এইবার আমাদেরকে প্রথমে কি করতে হবে, আমাদের প্রথমে সেটিংসটা অন করতে হবে। ঠিক আছে, তো আমাদের ফোনের যে সেটিংস অপশানটা আছে সেটা আমরা প্রথমে অন করে নেব। অন করে এই সার্চ বারের মধ্যে লিখব হচ্ছে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। ঠিক আছে, দেখো অনেক কোম্পানির ফোনে ওয়াইফাই স্ক্যানিং আলাদা থাকে, ব্লুটুথ স্ক্যানিং আলাদা থাকে, আবার কিছু কিছু ফোনে কিন্তু ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং একসঙ্গেই দুটো থাকে। ঠিক আছে, তো যাদের একসঙ্গে থাকে তারা একসঙ্গেই পেয়ে যাবে, যাদের আলাদা থাকে তারা আলাদা আলাদা করে করতে হবে। যেমন ধরো আমার এই ফোনটায় আলাদা আলাদা আছে, তো আমি প্রথমে ওয়াইফাই স্ক্যানিংটা সার্চ করছি। ঠিক আছে, তো দেখো ওয়াইফাই স্ক্যানিং লিখে যে সার্চ করলাম, তো সেখানে কিন্তু আমাদের এখানে এই ওয়াইফাই স্ক্যানিংটা এখানে চলে এলো। ঠিক আছে, ওয়াইফাই স্ক্যানিং চলে আসার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়াইফাই স্ক্যানিংটা কিন্তু অন করা আছে। এইবার এই ওয়াইফাই স্ক্যানিংটা অন করা থাকলে কি হয়, দেখো এখানে লেখা আছে allow apps and services to scan for WiFi network at any time even when WiFi is off. This can be used for example to improve location based features and services. তোমাদের যদি এই যে ফোনের এখান থেকে টেনে এখান থেকে দেখো ওয়াইফাইটা কিন্তু আমার অফ করা আছে, ঠিক আছে, অফ করা আছে, তবুও কিন্তু এখানে ওয়াইফাই স্ক্যানিংটা অন করা আছে। কেন? এখানে তোমরা যদি বাইরের ওয়াইফাই অফও করে রাখো তাহলেও কিন্তু ভেতরে ওয়াইফাই স্ক্যানিং তোমাদের অন থাকবে, এটা কিন্তু এখানে বলে দিচ্ছে। এবার এই ওয়াইফাই স্ক্যানিং যখন অন থাকে তোমাদের কিন্তু ফোনে সব সময় এই যে ওয়াইফাই নেটওয়ার্ক কোথায় কোথায় আছে অ্যাভেলেবেল সেটা কিন্তু ফোন ইন্টারনালি সার্চ করতে থাকে, চেক করতে থাকে। ঠিক আছে, তোমরা কোথায় যাচ্ছ, কোন ওয়াইফাই নেটওয়ার্কের আন্ডারে কখন তোমাদের ফোনটা আসছে, এগুলো কিন্তু সব ভেতরে ভেতরে চেক হয়। তাহলে এই যে ভেতরে ভেতরে সবসময় তোমাদের ইন্টারনালি এই যে প্রসেসরটা বা ফোনের সিপিইউটা কাজ করে, ঠিক আছে, ওয়াইফাইটাকে যে সবসময় অন করে রেখেছে, এটাকে যে সবসময় কাজে লাগায়, তো এই জন্য কিন্তু ফোনটা সবসময় সিপিইউর উপরে প্রেশার পড়বে এবং সিপিইউ যত প্রেশার পড়বে সিপিইউ তত গরম হতে থাকবে। সেই জন্য এই ওয়াইফাই স্ক্যানিংটাকে কিন্তু তোমরা সবসময় এখান থেকে চেক করে বের করে নেবে এবং বের করে কিন্তু এটাকে অফ করে দেবে, ঠিক আছে। এই ঠিক একইভাবে সার্চে গিয়ে তোমরা এখানে কি লিখবে, ব্লুটুথ, ঠিক আছে। তোমরা এখানে লিখবে ব্লুটুথ, ব্লুটুথ স্ক্যানিং বা ব্লুটুথ লিখলে এখানে অপশন অটোমেটিক পেয়ে যাবে। আমি দেখো এখানে ব্লুটুথ লিখলাম, অটোমেটিক এখানে আমার এখানে ব্লুটুথ স্ক্যানিংটা চলে এলো। তো এখানে দেখো এখানে কিন্তু ব্লুটুথ স্ক্যানিংটা অন করা আছে, ঠিক আছে। তো ঠিক একইভাবে এখানেও কিন্তু লেখা আছে যে তোমাদের ফোনের দেখো স্ক্যান টেনে দেখছি, এখানে কিন্তু উপরে দেখো ব্লুটুথটা আমার অফ করা আছে বাইরে, কিন্তু ভেতরে কিন্তু ব্লুটুথ স্ক্যানিংটা কিন্তু অন করা আছে। ঠিক একইভাবে এই ব্লুটুথ স্ক্যানিংও যখন অন করা থাকবে ফোনের কিন্তু সিপিইউ সবসময় কিন্তু ব্লুটুথটা কিন্তু স্ক্যান করতে থাকবে যে কোথায় কোথায় ব্লুটুথ ডিভাইসগুলো অন করা আছে, কোথায় ব্লুটুথগুলো অন করা আছে। সিপিইউর উপরে কিন্তু ওয়াইফাই যেভাবে স্ক্যান করে ব্লুটুথ ঠিক একইভাবে স্ক্যান করে কিন্তু সিপিইউটাকে হিট করে দিচ্ছে, ঠিক আছে। তো সিপিইউটা যখন গরম হচ্ছে স্বাভাবিকভাবে ফোনটাও কিন্তু তোমাদের গরম হয়ে যাবে। সেই জন্য এই ব্লুটুথ স্ক্যানিং অপশানটাকেও কিন্তু তোমাদেরকে অফ করে নিতে হবে, ঠিক আছে। অফ করে দিয়ে আমরা ব্যাক করে যাবো। তাহলে আমাদের কি হলো, প্রথম যে সেটিংসটা সেটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেল। তোমাদের ফোনে কিন্তু ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিংটা একসঙ্গেও থাকতে পারে, দুটো একই জায়গায়। আমার ফোনে এখানে দুটো আলাদা আলাদা আছে, ঠিক আছে। তো দুটো আলাদা আলাদা জায়গা থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো প্রথম সেটিংস আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইবার আমাদের সেকেন্ড সেটিংস, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেই সেটিংসের কথা কিন্তু তোমাদেরকে কেউ কখনোই বলবে না, এটা কিন্তু একটা হিডেন সেটিং। কী করতে হবে দেখো, আমরা ফোনের সেটিংসের মধ্যেই প্রথমে চলে এলাম। এইবার আমাদেরকে কী করতে হবে, অ্যাবাউট ফোন যে অপশানটা আছে প্রত্যেকের ফোনেই কিন্তু অ্যাবাউট ফোন অপশানটা আছে। যদি খুঁজে না পাও এখান থেকে তাহলে সার্চে গিয়ে অ্যাবাউট ফোন লিখবে, লিখলেই কিন্তু পেয়ে যাবে। তো আমি এখান থেকে একটু তুলে নিচ্ছি, তুলে নিয়ে যে আমার ফোনে এখানে অ্যাবাউট ফোন আছে, এই অ্যাবাউট ফোনের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো আমাদেরকে এখান থেকে যে ফোনের ভার্সানটা আছে এই ভার্সান অপশানের মধ্যে যাব। ভার্সান অপশানের পরের মধ্যে গিয়ে দেখো এখানে একটা অপশান আছে বিল্ড নাম্বার, ঠিক আছে। এই বিল্ড নাম্বারের মধ্যে কিন্তু ছ থেকে সাতবার ট্যাপ করতে হবে। ছ থেকে সাতবার ট্যাপ করলে কিন্তু ডেভেলপার অপশানটা অন হয়ে যাবে। এবার তোমরা অনেকেই বলো যে ডেভেলপার অপশানটা আমরা অন করতে পারছি না বা কীভাবে পাবো। তো দেখো ডেভেলপার অপশান কী করে অন করতে হয়, যে কোনো তোমাদের কোম্পানির ফোন হোক না কেন তোমরা কিন্তু ডেভেলপার অপশান অন করতে পারবে। তার জন্য একটা ইন্ডিভিজুয়াল ভিডিও অলরেডি আমার এই চ্যানেলের মধ্যে আছে, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটা একবার দেখে নিতে পারবে। তাহলে যদি কারো তোমাদের অসুবিধা হয় ডেভেলপার অপশান কী করে অন করতে অন করতে হয়, তাহলে কিন্তু তোমরা সেটা সহজেই করে নিতে পারবে। তো দেখো খুবই সহজ, আমি এখানে আবারও দেখিয়ে দিচ্ছি যে অ্যাবাউট ফোনের মধ্যে যাবে, অ্যাবাউট ফোনের মধ্যে যাওয়ার পরে এখানে ভার্সানে যাবে, ভার্সানে যাওয়ার পরে যে বিল্ড নাম্বার অপশানটা আছে এই বিল্ড নাম্বারের মধ্যে ছ থেকে সাতবার পর পর খুব তাড়াতাড়ি ট্যাপ করবে। তো আমি এখানে করছি, দেখো ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে কিন্তু যখনই কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে এখানে আমার ফোনের যে লকটা আছে সেই লকটা চাইবে। তো আমি এখানে ফোনটাকে কিন্তু আনলক করে নিচ্ছি, ঠিক আছে। তো ফোনটাকে আমি আনলক করে নিলাম। আনলক করলে দেখো এখানে লেখা আছে you are now a developer, মানে ডেভেলপার অপশানটা অন হয়ে গেছে, ঠিক আছে। এবার এই ব্যাক করে যাবো এখান থেকে। এইবার ফোনের মধ্যে আমরা ডেভেলপার অপশানটাকে কোথায় পাবো, তো অনেকগুলো অপশান আছে, কোথায় ঢুকে গেছে হয়তো তোমরা বুঝতে পারবে না। তো আমরা ঠিক একইভাবে উপরে সার্চে যাব, সার্চে গিয়ে এখানে এখানে ডেভেলপার অপশানস লিখে সার্চ করব। সার্চ করলে কিন্তু আমাদের এখানে ডেভেলপার অপশানটা যেখানেই অন হয়ে থাকুক সেটা আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। এই যে দেখো ডেভেলপার অপশানটা আমাদের সামনে চলে এসেছে এবং ডেভেলপার অপশানটা এইবার এখানে ডেভেলপার অপশানটা যখন আমাদের সামনে চলে আসবে এবার আমরা স্ক্রল করে একটু উপরে তুলবো। দেখো ডেভেলপার অপশানের মধ্যেও কিন্তু অনেকগুলো অপশান আছে, সেই অপশানগুলোর মধ্যে থেকে কিন্তু আমাদেরকে একটা অপশান বের করে নিতে হবে। দেখো এখানে একটা অপশান পাবে, দেখো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, ঠিক আছে। যদি এটা খুঁজতে অসুবিধা হয় ঠিক একইভাবে উপরে সার্চে ক্লিক করেও লিখলেও কিন্তু চলে আসবে। তো আমরা এখান থেকে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটটা কোথায় আছে। তো এই দেখো এখানে কিন্তু আমাদের চলে এসেছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, ঠিক আছে। এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে যাব, লিমিটের মধ্যে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে কিন্তু অটোমেটিক সিলেক্ট করা থাকে স্ট্যান্ডার্ড লিমিট, ঠিক আছে। তো এই স্ট্যান্ডার্ড লিমিটটাকে আমরা চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে আমরা করবো কি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস। এই নো ব্যাকগ্রাউন্ড প্রসেস করে দেবো। এই নো ব্যাকগ্রাউন্ড প্রসেসটা করলে কি হবে, দেখো আমরা যখন ফোনে নেট অন থাকে, ফোনে তো বিভিন্ন অ্যাপ ইউজ করি, অ্যাপ ইউজ করার পরে ব্যাক করে দিই, ব্যাক করে অন্য একটা অ্যাপ ব্যবহার করি। তো এই যে অ্যাপগুলো যেগুলো ইউজ করে ব্যাক করে দিচ্ছি এগুলো কিন্তু ফোনের ব্যাকগ্রাউন্ডে তো সব ওপেন হয়েই আছে। তো এই যে নেটটা আমাদের ফোনের যে নেটগুলো, সেই নেটগুলো কিন্তু ওই অ্যাপগুলোকে কিন্তু ওই ইউজ হতে থাকে, কনজিউম করতে থাকে। এইবার এই যে যখনই এই পেছনের ব্যাকগ্রাউন্ডের যে অ্যাপগুলো এই নেটগুলোকে ইউজ করে, কনজিউম করে, তাহলে কি সেক্ষেত্রেও কিন্তু ফোনের ব্যাটারির ক্ষেত্রে এবং ফোনের সিপিইউর উপরে কিন্তু একটা চাপ তৈরি করে। ফোনের সিপিইউতে যখন ব্যাকগ্রাউন্ডে এই এতগুলো অ্যাপ অ্যাক্টিভ হয়ে থাকবে এবং তারা নেট ইউজ করবে এবং তারা তাদের মতো করে প্রসেস করবে, তখন কিন্তু সিপিইউ স্বাভাবিকভাবে আবার সিপিইউটা গরম হবে। সিপিইউ গরম হওয়া মানে ফোনটা গরম হওয়া। সেই জন্য এই নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটটা করে রাখবে, যাতে তোমার ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ কোনো রকম নেট ইউজ না করতে পারে। তাহলে তোমাদের সিপিইউটাও কিন্তু কুল থাকবে এবং তোমাদের সিপিইউ যখন কুল থাকবে তাহলে তোমাদের ফোনের কিন্তু এই যে ওভারহিটিং প্রবলেম, এই ওভারহিটিং প্রবলেমটাও কিন্তু আর হবে না। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে কি করে তোমরা তোমাদের ফোনের ওভারহিটিং প্রবলেমটার সলিউশন করতে পারবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম ইন্টারেস্টিং ভালো ভালো কাজের ভিডিও দেখার জন্য। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।